বাবা আব্বা কি সুন্দর পার্ক। আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান।
আমিও এবারে পার্কে বেড়াবো, কখনো বা সিনেমা।
হ্যাঁ আমি মানছের লগে করি না তর্ক, আমি ঘুরবা যাই আম পার্ক।
ওই সারাম দাদা দা দিক মেরা দা, পরে গাড়ি মিস হয়ে যাইব।
হই খারও,
ওই কি হইছে ডাক্তার সুস্কিল লিগিয়া?
কইছি যে ফাটটি ওহন বেচুন লাগতো না হস্তা ধরে, ফাটের দাম কয়দিন পরে আরো বাড়বো। ওহন কি হে 3200 টিয়ার মনে আছে বেশি আনতারবো?
ওই হতিনের ছেড়ি পাটা মার দেশি, এমনি দাম হইব আরো বেশি, তুই ফেসাল পারিস না তো ঠিক মেরা থাক।
যেটা মন সেটা করুক গা, আমার কি?
আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান, আপনি বড় মেহেরবান। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম জানাই আম্মা জান রে বানিয়েছেন যিনি। আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান আম্মা জান।
উমায়া মায়া গো, সূর্য আজকা কোন দিকে উঠছে? সোয়াল বালা এত দরদ।
আম্মা জান আপনি যে বলেছিলেন ফাটমাট বেচলে আমারে গুরবাল লুয়ে যাইবেন, ওয়ান আমারে লুইয়া যাইন।
হই গোলামের ফুট, ফাট কি আমি বেচছি না দেখছি? তোর বাপই তো বেচছে রে, সব টেয়া লইয়া গেছে গা। ওই যে তোর বাপ আইতাছে।
আব্বা আম্মের লগে মুই যাইবার চাই না তর্কে, আম্মে আমারে লুয়ে যাইন পার্কে।
নাম শরীরের বাচ্চা পার্কও যাইব, তোর বাহা জীবনে পার্কও গেছে?
হে আব্বা গেছে না দেখি তো, অন তুমি বোঝাইবা আম বোঝাইয়াম। হে আম্মা জান কিছু বলেন।
হইজা পাট বেচছি মাত্র 3000 টিয়া, তার লই দিব পার্ক, আমি যাইতাম না, তুই যা।
হ্যাঁ আমারে লুয়ে যা পার্ক, হ্যাঁ আমি পার্ক যাই, হ্যাঁ বাইন গেলাম সব। হ্যাঁ
দে হসি, এটার একটু লয়ে যাইবো গা পার্ক, নাইতে তো আজকে সেরা হারা দিন এরম করবো।
এই গোলামের পুতের জ্বালা আমার মরণ হইব এলা। আজকে তোরে পার্ক নিয়ে দে মা। গোলামের ফুটটা ও হনো নাই বাইর, পরে গাড়ি মিস হয়ে দিব।
মুজামেল, হই মুজামেল, তাড়াতাড়ি আ।
হব্বে দা গো বেদা, সাজু গুজু করে লাগতো না, পার্কো যাই আম।
ই তার সাজু গুজু করে লাগে, আজকে তোরে পার্কনে বেশ ভাব।
আম্মা আম্মা বেচলবো বলে বেড়া গো বেড়া।
আরে ব্যস্ত না ব্যস্ত না, যা যা।
হে হে, আমি মানছের লগে করি না তর্ক, আমি ঘুরবা যাই আম পার্ক।
ওই সারাম দাদা, যা দিক মেরা যা, পরে গাড়ি মিস হয়ে যাইব।
বাবা আব্বা কি সুন্দর পার্ক।
গোলামের ভূত সুন্দর থাকতো না, 200 টাকা টিকিটটা কাটছি।
আব্বা এই পার্ক দেখিয়া আমার একটা গান মনে হইছে, কইতাম?
আচ্ছা ক।
পড়েছি ভালোবাসায় আর কে আমাকে পাই, আমিও আবার পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়। হ্যাঁ বুইলা গো বুইলা, খালি তাল বাইলে মালবো, এটা বালি বাইল হইছে, খালি মালবো। হ্যাঁ
গোলামের ভূত এরম ব্যাকলগিরি করলে পার্কের ভিতরে যাস না, আমার মতো হ্যান্ডসাম বয়ের মান সম্মানটা খাইস না।
কিরম হদে বেদা গো বেদা, তোর লগে পার্কো যাই কেলা।
আমিও এবারে পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়।
পড়েছি ভালোবাসায় আর কে আমাকে পাই, আমিও আবার পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়। ও
খারো বাজান, বাপু তো একলগে ঘুরুন যেত না, জামা দুনুটা এক, তুই ঘুরকা আলাদা আমি ঘুরি আলাদা, আর যদি আড়াই মারে যাস তাহলে গেটের সামনে এক হারস।
আইচো আব্বা, আমার কি মজা লাগতেছে গো। শনি শনি আচ্ছা তুমি থাও, আমি গুলিগা। পড়েছি ভালোবাসায় আর কে আমাকে পাই, আমিও আবার পার্কে বেড়াবো কখনো সিনেমায়।
হ্যালো বেবিকা, কই তুমি? স্যার এত বাইলা পাঠাই দিছি। আরে কেন, আমি তো আছি গাছের তলে, তুমি আয়ো দুইজনে মিললা গল্প টল্প করাম নে।
আমি আব্বা আম্মার লগে করি না তর্ক, লেগে আব্বা আমারে লইছে পার্ক।
কি মজা লাগে চললে। ই দুইলা দুইলা দুইলা। ই।
ইয়ান্না ফাতনু, ইয়ান্না ফাতনু দিয়া দা ভিক্ষা কলে। আচ্ছা আঙ্গুল আব্বা পাঁচটা দিয়া দিছে, তুই নেগা, তুই খাইস, তুই আর না খাইস না, মুতুলু দিয়া খাইস, তোলা সমস্যা খাইস। চশমা আয় না।
কেউ বলে ভূমিকম্প, কেউ বলে সুনামি, গফরগাঁওয়ের ধন মুজামেল আমি।
তুই চিনস আমি কেডা? মুইগর বাড়ি মই মিশিং চালা কাই কেলাম তোর গলা হুমন্দির ফুলা।
বাবা, এটা সাহস দেয়া যা আমার চেয়ে বেশি। ও তুঙ্গল বালি মমি সিং আঙ্গুল বাগলি তো গফল গাও নগে নগেই তো আয়ো আমদা দুস্তু আয়ো খেনি গা। হি হি হি, অনেক কেন খেনছি।
তুমি কার লগে আইছো?
আমি এসে আঙ্গল আব্বার লগে। তুমি কান লগে আইছো?
আমি আইছি আম্মার লগে।
আয়োতে আমি আঙ্গল আব্বালে বিশ্বে বাল কলিগা, তুমি তোমার আম্মালে বিশ্বে বাল কলবা।
আয়ো যাই।
এই না ছিল না কাজে কলবো আউ দাই গিয়া।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন নতুন একটি আশা।
গুলামের ঘরে গুলাম, এ দুইজন ভালোবাসা আছিন তা আমারই বিয়া করতে।
একটা অ্যাক্সিডেন্ট লাগে তো আমি এই বেডরে বিয়া করছি, আর নাহলে কি করলাম হইলে।
আয় ও সামনে এক গাই।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন নতুন একটা আশা।
আব্বা কই রে কই রে কই, আই দুইজনে মিল্লা পরি আদর্শ লিপির বই।
আমা কই রে কই রে কই, আই দুইজন মিল্লা পরি আদর্শ লিপির বই।
আর ফারিয়া, তোমার সংসার এখন কিরম চলে?
আর কইও না, আমার জামাই খালি হুদায় মারে হুদায় মারে।
আমিও তো মারি আমার বউ রে।
আসসালামু আলাইকুম আব্বা, আম্মে দিয়া যা ফেম হরুন বাইত গিয়া আমারে কইতাম।
দোস্তু লগে যদি আমার আম্মা।
আরে বাজান, তুমি ভুল বুঝতাছ, এটা আমার প্রাইমারি স্কুলের বান্ধবী। এই নও 100 টিয়া, তোমরা তাই কিছু খায়ও।
আচ্ছা আমরা ঘুরার চড়ি গা। কুম্বালাতে স্টেশন বয়ে রইছি, তিন গাড়ি আয় না কেউ হনো। দুত্তু আইতে আইতে আউ দিগা উ দিগা।
ওই সরবা নাকি টিহান ছ?
হই মিয়া, টিয়া সারাইছি মিয়া, আমি সরাইন পরে টিয়া দিতেছি না রে।
আচ্ছা সর, সই রাহেরে টিহা দিয়া যায় হতে আমি ছাড়তাছি। ওই নামো নামো, সরছ তো আলা ভাড়া দেও ভাড়া দেও।
হেই মিয়া, যে তেসনিতে নিছুন আবার এই তেসনির না খালা গুছুন। আচ্ছো আমরা বালা মানুষ, টিয়া দিতাছি নালে খালুন। এই নেন।
হই ফাইজলামি করস, হাসা টিয়া দে।
হই মিয়া, আমি কি হাসাতে নু চলাইছুন, আশা দোস্ত যাই গিয়া।
হই ফুলবান খারো খারো টিয়া দিয়া যা।